একদম মিথ্যা কথা যে তাদেরকে কি করা হয়েছে, টর্চার করা হয়েছে, তাদেরকে মাইর দেওয়া হয়েছে, এটা একদম মিথ্যা কথা বলা হয়েছে।
Thakurgaon সদর উপজেলার সালামপুরে আয়শা সিদ্দিকা মাদ্রাসা হঠাৎ তিন শিক্ষার্থী নিখোঁজ। কেন সেই শিক্ষার্থীদের সন্ধান মেলেনি আজও, তাই জানাবো আজ। চোখ রাখুন সাবধান বাংলাদেশে, সাথে আছে আমি মাহবুব আলম। গত আগস্ট মাসের ৮ তারিখে মধ্যরাত থেকে Thakurgaon য়ে আয়শা সিদ্দিকা মাদ্রাসা হতে হঠাৎ করে নিখোঁজ তিন শিক্ষার্থী। নিখোঁজের ১০ দিন পার হওয়ার পরেও কোনো সন্ধান পাননি শিক্ষার্থীর পরিবার। প্রতিদিনই এক বুক আশা নিয়ে সন্তানদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত অপেক্ষা করেন নিখোঁজ হওয়ার সেই তিন শিক্ষার্থীর পরিবার। নিখোঁজ ১৫ বছর বয়সী জুই ও জান্নাতুল ফেরদৌসী তামান্না সেই মাদ্রাসায় আলেম বিভাগে এবং অপর শিক্ষার্থী আয়শা সিদ্দিকা হেফজ বিভাগে অধ্যয়নরত ছিলেন। নিখোঁজের রাতে রাত ১টা ৩০ থেকে ২টা পর্যন্ত সিসিটিভির ফুটেজে তাদের দেখা মিলেছিল Thakurgaon রেল স্টেশনে। তারপর থেকে আজও কোথাও দেখা যায়নি সেই কিশোরীদের। মাদ্রাসা থেকে বের হওয়ার পর কোনো চক্রের হাতে পড়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। শিক্ষার্থীদের অভিভাবকদের অভিযোগ, এই মাদ্রাসায় শিক্ষার্থীদের উপর অতিরিক্ত নির্যাতনের কারণেই এই ঘটনা ঘটেছে। নিখোঁজের এই ঘটনায় মামলা দায়ের করেছেন শিক্ষার্থীর পরিবার।
থানা, ডিসি, ডিবি অফিস পর্যন্ত আমাদের দিন রাত চলে যাচ্ছে, কোনো বাচ্চার হদিশ পাওয়া যাচ্ছে না, সুরাহ নাই।
আমরা সকালে আসি, একবার রাত 10টা 11টা পর্যন্ত এখানে থাকি, কোনো থানা থেকে কোনো ইয়ে পাচ্ছি না। এখন এই আমাদের বাচ্চাগুলো যেভাবেই হোক ফেরত চাই আমরা।
তাদের একটাই কথা, যে কোনো মূল্যে যে কোনো শর্তে ফেরত চান তাদের সন্তানদের।
মেয়েগুলোর অবস্থান যেহেতু তাদের কাছে ফোন নাই, ফলে এই মুহূর্তে আসলে আমরা এখন বের করতে পারিনি। তবে সমস্ত প্রকার চেষ্টা অব্যাহত আছে।
সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন আপনার পরিবারের সন্তানদের।